বাদ দাও সব কথা জীবনটা তো উপভোগ করার জন্য আসলে তো নাচ কি লাভ ভাই মসজিদে যাবেন না চলে নাজন দিতেছে ভাই বুঝি না আজ আবার মসজিদে ডাকা ডাকি তো একটাই এত নামাজ পড়ে লাভ কি কিন্তু তাহমিদ নামাজ তো ফরজ কাজ মাঝে মাঝে আমারও মন চায় নামাজ পড়তে মাঝে মাঝে কেমন জানি আমার অলসতা লাগে ভাই আমরা তো আল্লাহর দেওয়ার সময়ই বেঁচে আছি যদি আমরা সেই আল্লাহর হুকুমই না মানি তাহলে কীভাবে মনে করব যে আল্লাহ তাল্লাহ আমাদেরকে সাহায্য করবে নামাজ তো শুধুই ইবাদত না নামাজ হলো মনের শান্তি আত্মার শান্তি রসুলুল্লাহ আলী আলিয়াল্লাম বলেছেন যে নামাজ হলো আমার চোখের ঠান সত্যি কথা বলেছো বড়ো ভাই মাঝে মাঝে আমার মনটা ফাঁকা ফাঁকা লাগে মনে হয় নামাজের মধ্যে আসল শান্তি বাদ দাও সব কথা জীবনটা তো উপভোগ করার জন্য আসল তো নামাজ পড়ে কি লাভ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ দেখো আবার নামাজের ডাক আসলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে ডাকবেন সেদিন আমরা কি জবাব দেব আশহাদু আন্না আজ থেকে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আলহামদুলিল্লাহ